কিবরিয়া ভাই, আপনি কি আমাকে সুন্দর বললেন?
Definitely you are beautiful.
Thank you. এবং আমার বয়সও হয়েছে আসলে নিজের পার্টনার নিয়ে ভাবার।
সাম্প্রতিক চ্যানেল আইতে প্রচারিত টু দ্যা পয়েন্ট অনুষ্ঠানে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও দীপ্তি চৌধুরীর মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল তা দেশের সকলেরই জানা।
অবশ্যই আমি অন্ধ মানুষ, তাহলে আমি নিজে দেখেছি। আপনি শোনেন, আপনি একা দেখেন নাকি আরো অনেকে don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে
না, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলছেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো?
নেক্সাস টেলিভিশনের এক অনুষ্ঠানে আয়োজিত অতিথি হিসেবে ছিলেন দীপ্তি চৌধুরী। দীপ্তির কাছে জানতে চাওয়া হয়, আপনাকে এখন দেশের সবাই এক নামে চেনে, আপনার ধৈর্য শক্তির কারণে আপনাকে সবাই পছন্দ করে, আসলে বিয়ের জন্য আপনার কেমন পাত্র পছন্দ যদি বলতেন। এই বিষয়ে দীপ্তি বলেন,
আমি আসলে পাবলিকলি এইসব বিষয় নিয়ে কখনো কথা বলিনি, তবে রিসেন্টলি আমার একটা প্রোগ্রামে আমাকে ডাকা হয়েছিল। আমি তাদেরকে সবাইকে, যেমন আপনাকে বলেছি, কিন্তু তাদেরকে আরো কড়াকড়িভাবে বলেছি যে কোনো সিলি কোয়েশ্চেন করবেন না, ব্যক্তিগত প্রশ্ন করবেন না, দেশ সমাজ তারুণ্য এসব নিয়ে জানতে চাইবেন।
হ্যাঁ।
কিন্তু আপনার বেলায় এই প্রোগ্রামটার ধরনই আসলে ব্যক্তিগত কথা বলে, সে জায়গায় জানতে চাইতেই পারেন।
হুম।
এবং আমার বয়সও হয়েছে আসলে নিজের পার্টনার নিয়ে ভাবার, এমন না যে শিশু হয়ে ভাবছি না কিংবা বুড়ো হয়ে গেছি বা এখন কেন ভাববো, এরকম না।
হুম।
সো হ্যাঁ, ভেবেছি আমি, মানে বেসিক কিছু ক্রাইটেরিয়াস তো মানুষের থাকে, এরপরে তো অনেক এলিমেন্টস যুক্ত হয়, ছোট জিনিস হয়তো ভালো লাগে না, ওইটা আবার কারেকশনও করা যায়।
হুম। হুম। রাইট।
কিন্তু বেসিক যেটা, সেটা হচ্ছে তাকে অবশ্যই কাইন্ড হতে হবে মানুষের প্রতি, দেশের প্রতি লয়াল থাকতে হবে এবং তাকে শিক্ষিত হতে হবে যথেষ্ট পরিমাণে।
রাইট।
এই কয়েকটা জিনিস আছে।
সেই বিচারপতি মানিক আপনার সঙ্গে যদি আবারও টকশোতে বসতে চায়, আপনি কি বসবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বসবো, অবশ্যই বসবো, কিন্তু আমি জানি না ওনাকে কোনো চ্যানেল ডাকবেন কিনা।
সেটা অন্য প্রসঙ্গ। বাট অ্যাজ এ প্রেজেন্টেশন,
যদি এমন সিচুয়েশন হয় বসবো কিনা, অবশ্যই বসবো এবং আমার যা প্রশ্ন করার আমি তাই করবো, উনি ওনার মতো বলে যাবেন।
এবং আপনি রেসপেক্টফুলি শুরু করবেন।
অ্যাবসল্যুটলী।
That is call.
দীপ্তির কাছে আরও জানতে চাওয়া হয়, সাবেক বিচারপতি মানিকের সম্পর্কে আপনার আগে থেকেই কিছু জানা ছিল কি না বা তার ব্যবহার সম্পর্কে কোনো ধারণা ছিল কি না। জবাবে তিনি বলেন,
একটু
না না, আমি আসলে মানে একেবারেই ব্যক্তিগতভাবে কোনো গেস্টকে নেই না। কিংবা আমি আরেকটা জিনিস করি রাজনৈতিক টকশোর বেলায়, অনেকে আছেন যে তিনি কোন মতাদর্শের কিংবা তিনি কেমনভাবে উত্তর দেন সেগুলো স্টাডি করেন, কিন্তু আমি যদি কোনো মানুষের সঙ্গে প্রথম বসি তাহলে আমি তার ব্যক্তিগত মতাদর্শটা স্টাডি করি না, আমার যা জিজ্ঞেস করার আমি তাই করব।
আচ্ছা। হুম।
তিনি যদি এটার পুরোপুরি এগেনস্টে হন তাও করব, তিনি যদি এটার পক্ষে হন তাও করব। তো সেটা আমি ইন্টেনশনালি বলতে পারেন যে আমি আসলে I don't care যে উনি আসলে কোন মতাদর্শের, তিনি খুব অ্যাগ্রেসিভ কিনা কিংবা তিনি খারাপভাবে নেন কিনা ওনাকে কঠিন প্রশ্ন করলে, আমার যা জানার মানে প্রয়োজন আমি সেটাই জানতে চাইবো।
ওকে। ওকে।
তো
ওকে। সো আপনি আপনার জায়গাটা খুব স্ট্রিক্ট ছিলেন যে ফাইন, আমি এগুলো পার্সোনালি নিচ্ছি না, আমি আমার দায়িত্ব যেটা সেটাই আমি ঠিকমতো পালন করব।
হ্যাঁ, একদমই তাই। এবং ওইখানে যখন বসি কিবরিয়া ভাই, স্পেশালি যখন আমি রাজনৈতিক শোতে বসি কিংবা সমসাময়িক কোনো ইস্যুতে বসি, দর্শক আসলে কেন টেলিভিশনের সামনে বসেন?
তারা তার প্রশ্নটার উত্তর জানতে চান, কারণ আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়া এখনো, যেমন এই টেলিভিশন, আমি কিন্তু টেলিভিশনের সামনে যে দর্শক আছেন তার কথাটা শুনছি না, আপনি শুনতে পাচ্ছেন না, যেটা সোশ্যাল মিডিয়াতে হয়, তারা কমেন্ট করছেন কিংবা লাইভে গেলে।
ট্রু।
এখন তো ভাইরালের দুনিয়া, সবাই চায় ভাইরাল হতে। আপনি তো মানিকের সঙ্গে টকশো করার পর প্রচুর ভাইরাল হয়ে গিয়েছেন, এই বিষয়ে আপনার পরিবারের কী মন্তব্য?
আমি আবার বলি যে সময়টা আসলে অনেক কঠিন ছিল, সো আমার ভাইরালের আনন্দ আসেনি মনের মধ্যে আমার আসলে। এবং ভাইরাল জিনিসটা নিয়ে আমি খুব এক্সাইটেড মানে কখনোই থাকি না, থাকলে হয়তো আরো আগেই চেষ্টা করতাম এমন কিছু করতে যেটা আসলে ভাইরাল হয়, তাই না?
হুম, হুম।
আমরা জানি যে কোন জিনিসগুলো মানুষ মানে ভাইরাল করে বা বেশি দেখে সাধারণত, তো সেইগুলো তো আমি কখনো চেষ্টা করি না।
দেখে।
তো এটা বাই চান্স কিভাবে হয়েছে আমি জানি না, কিন্তু ওই সময় আসলে বেশি মানুষ দেখছে, আমার প্রশংসা করছে না খারাপ বলছে, তার থেকে ভেতরগত কি হবে বা হতে যাচ্ছে বা তার জন্য আমার কিভাবে সেফ থাকা দরকার, কি প্রোটেকশন আমার দরকার, ওইটা নিয়েই বেশি টেনশন আমার এবং আমার পরিবারের।
হুম।
সো ওই সময়টা অন্যরকম আসলে।
হুম, হুম, হুম।
চ্যানেল আইতে খবরটি সম্প্রচার হবার পর আপনি কোনো নিরাপত্তাহীনতায় ভুগছিলেন কি না বা আপনার কোনো ভয় লেগেছিল কি না তা জানতে চাইলে নেক্সাস টেলিভিশন।
লাকিলি আমার আসলে তেমন কিছু হয়নি, কিন্তু অবশ্যই আমাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়েছে, স্পেশাল সিকিউরিটির মধ্যে থাকতে হয়েছে।
কেমন লাগছে আজকের বাংলাদেশ এমন প্রশ্নের জবাবে দীপ্তির উত্তর ছিল,
অবশ্যই ভালো। বাংলাদেশের অধিকাংশ জনগণ, আমি বলবো 90%ই, আমরা যদি এখনকার মানুষের উচ্ছ্বাসটাকেও যদি আমি ধরি, আন্দোলনে ডেফিনেটলি সবাই ছিলেন না সক্রিয়, কিন্তু এখনকার মানুষের উচ্ছ্বাস গুণে যদি ধরি, তার মানে এই বাংলাদেশটা অনেক মানুষ চেয়েছিলেন।
ট্রু।
তাহলে বেশিরভাগ মানুষের চাওয়া যখন সফল হয় তখন তো আমাদের ভালোই লাগে।
টু দ্যা পয়েন্ট অনুষ্ঠানে আমরা দেখেছি আপনি বারবার বলছিলেন আপনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আপনার বাবা কি মুক্তিযোদ্ধা ছিলেন জানতে চাইলে বলেন।
মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বলেছে, আমাকে অনেকে এটা ভুল ভাবেন যে আমার বাবা হয়তো মুক্তিযোদ্ধা, আমার বাবার মুক্তিযুদ্ধের সময় জন্মই হয়েছে।
হুম।
তো আমার দাদা মুক্তিযোদ্ধা ছিলেন এবং ওই সময়কার আমার পরিবারের অন্য সদস্য, দাদার ভাইরা সবাই মুক্তিযোদ্ধা ছিলেন।
হুম।
ইনফ্যাক্ট আমার দাদা মুক্তিযোদ্ধার সংগঠক ছিলেন, ওই এলাকায় তার নেতৃত্বে পুলিশ ফাঁড়িতে ওরা অভিযান চালিয়ে অস্ত্র লুট করেছেন, পাকিস্তানি হানাদার বাহিনীর ট্রলারে আক্রমণ করে তারা তাদেরকে বন্দি করেছেন অস্ত্র, এরকম অনেক গল্প আমি শুনেছি।
হুম। ওকে।
এবং একটা সময় এই গল্পগুলোও কিন্তু আমার জানা যে আমার দাদা সেই সময় যখন সার্টিফিকেট বিতরণ শুরু হলো, যে সার্টিফিকেট দেওয়া হবে, সরকার গঠন হলো নতুন, তখন তিনি দেখলেন, তিনি তো লিস্ট করছেন যে কাকে কাকে তিনি কাউকে ইন্ডিয়া পাঠিয়েছেন, কাউকে এখানে যুদ্ধ করেছেন, বাহিনী করেছেন।
সো ওই সময় তিনি দেখলেন যে এমন অনেক মানুষ, তখনও তো রাজনীতি শুরু হয়ে গেছে, আসলে দল ভারী করার ব্যাপার হয়ে গেছে। ইনফ্যাক্ট যারা স্বাধীনতার পক্ষের শক্তি হয়ে হয়তো ক্ষমতায় গেছেন, তারাও দল ভারী করার জন্য এমন সব মানুষকে স্বীকৃতি দিচ্ছেন মুক্তিযোদ্ধার, যারা আসলে রাজাকারের ভূমিকা পালন করেছে, যারা বিরোধিতা করেছে।
হুম।
তখন আমার দাদা তার নিজের সার্টিফিকেটটা ওইখানে ছিঁড়ে ফেলে চলে এসেছিলেন এবং ওইগুলা নিয়ে আর কখনো কোনো কথা বলেননি, কোনো সুবিধা নেওয়ার চেষ্টা করেননি, পরবর্তীতেও কিছু করেনি। তো এই গল্পগুলো আমার আসলে সব শোনা।
দীপ্তির বেড়ে ওঠা সম্পর্কে জানতে চাইলে বলেন, আমি মফস্বলে বড় হয়েছি। মফস্বল বলতে।
হুম।
আর মফস্বলে বড় হয়েছি আমি, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা শহরে বড় হয়েছি।
মফস্বল বলতে? ওকে, ওকে,
আমার এসএসসি পর্যন্ত বড় হওয়া ওখানে, তারপরের বড় হওয়াটা ঢাকায়। মানে আমি কলেজে আসি ঢাকায়, হোলিক্রস কলেজে আমি এইচএসসি পাশ করেছি।
ওকে।
আর তারপরে জগন্নাথ ইউনিভার্সিটি অ্যানথ্রোপোলজি নিয়ে গ্র্যাজুয়েশন করছি।